আমি লোকের স্বপ্ন পূরণ করতে যাইনি। আমি কোনো টাটার হয়ে কাজ করতে পারতাম, আম্বানির হয়ে কাজ করতে পারতাম, কিন্তু তারা আজকে নেটওয়ার্ক বানিয়ে তারা কোটি কোটি টাকা কামাবে, কারণ তাদের কাছে টাকা দিয়ে নেটওয়ার্ক বানানোর, নেটওয়ার্ক ক্রিয়েট করার অপরচুনিটি আছে। আমরা না নলেজ থাকলেও চাইলেও আমরা জীবনে কোনোদিন বিজনেস করতে পারতাম না, আমরা কোনোদিন বিজনেস করতে পারতাম না, নলেজ থাকলেও বিজনেস করতে পারতাম না। কেন? কারণ ওই ওই টাকাটাই নেই। ওই টাকাটা যে ঢালবো, একটা নেটওয়ার্ক বানাবো, এই নেটওয়ার্ক বানানোর না নলেজ ছিল, না জানলেও টাকা ছিল। আম্বানি এরা, এদের কাছে প্রচুর টাকা আছে। আম্বানি, গোয়েঙ্কা, বিড়লা, এদের কাছে টাকা আছে, এরা মানুষকে কিনতে পারে, এরা নেটওয়ার্কটা বানাতে পারে। ফেসবুক আজকে কোটি কোটি মানুষকে নেটওয়ার্ক বানিয়ে আজকে পয়সা কামাচ্ছে। কোটি কোটি মানুষ ফেসবুকে কি করছে? সময় নষ্ট করছে। তুমি ফাটিয়ে সময় নষ্ট করো, আমাকে কোটি টাকা কামাতে হবে। তুমি ফেসবুকে বসে বসে রিলস ঘাটো, রিলস ঘেটে ঘেটে তোমার জীবনে পড়াশোনা থেকে ডিস্ট্রাক্ট হও, জীবনে সব জায়গা থেকে ডিস্ট্রাক্ট হও, আর রিলস ঘেটে যাও, আর যত নেগেটিভিটির মধ্যে নিজের ব্রেনকে জড়িয়ে ফেলো আর নিজের ব্রেনকে শেষ করে ফেলো। এই পুরো সমাজ না, তোমার আইডিয়া নেই। তোমার যখন চেতনা জাগবে না, স্মার্ট ভ্যালু করে করে, এটা একদিনে দুদিনে এক মাসে জাগে না। যখন তোমার চেতনা জাগবে না, এই সোসাইটি কিভাবে মানুষকে শেষ করছে এটা তোমার আইডিয়া নেই। চারিদিক থেকে তোমাকে শেষ করে দেবে, তোমার মাইন্ডকে খারাপ করে দেবে, তোমার ভেতরে যেটুকুনি পাওয়ার ছিল না সেটাকে নষ্ট করে দেবে। তাহলে ফেসবুক নেটওয়ার্ক বানিয়েছে, নেটওয়ার্ক বানিয়ে আজকে পয়সা কামাচ্ছে, মানুষের সময়টাকে নষ্ট করিয়ে, আমাদের সময় নষ্ট করিয়ে আজকে ফেসবুক পয়সা কামাচ্ছে। তারা স্মার্ট ভ্যালুতে যেদিনকার নেটওয়ার্কের বুঝেছি না নেটওয়ার্ক কি হয়, তারা জীবনে কমিটমেন্ট করেছি ফেসবুকে ফালতু সময় নষ্ট করবো না, জীবনে কোনোদিন ফেসবুক করবো না। যেদিনকার জীবনে একটু হলেও সাকসেসফুল হতে পারবো, একটা গাড়ি কিনবো, ততদিন ফেসবুকে ঢুকবো না সালা, যতক্ষণ না আমার গাড়ি হবে ততদিন ফেসবুক করবো না। আমি মার্ক জুকারবার্গকে কেন ইনকাম দেবো? আমি ফেসবুক করবো না। আমার যখন জীবনে সাকসেসফুল হবো তখন আমি ফেসবুক করবো, তখন আমি ফেসবুকে পোস্ট করবো। পুজোতে ঘুরবো না, পুজোতে ঘুরবো না, জীবনে কমিটমেন্ট। কোনো এনজয়মেন্ট, এই যে টাইমটাতে, এই টাইমটাতে কোনো এনজয়মেন্ট করিনি রিয়েলি। এই সময়টা আমরা কোনো এনজয়মেন্ট করিনি, না পুজো করেছি, না অকেশন, কোনো অকেশন, কোন না অন্নপ্রাশন, না শ্রাদ্ধ বাড়ি, কোনো কিছু এনজয় করিনি। আর এই এনজয়টা করিনি বলে আজকে জীবনে সব থেকে রিয়েল হ্যাপিনেস, মানুষ ফেক হ্যাপিনেসের পেছনে দৌড়ায়, আমি জীবনে রিয়েল হ্যাপিনেস পেয়েছি।
ওই এনজয়টা করিনি বলে জীবনে রিয়েল হ্যাপিনেসটা পেয়েছি। করবো না এনজয়, করলাম না জীবনে পাঁচটা বছর এনজয় করলাম না। পাঁচটা বছর যদি স্যাক্রিফাইস করতে রাজি আছি, পাঁচটা বছর যদি জীবনে দিতে রাজি আছি স্মার্ট ভ্যালুতে, তাহলে পাঁচটা বছর পর তুমিও এরকম ইন্ডিয়ার কোনো না কোনো হলে সালা নতুন গাড়ি নিয়ে ঢুকবে আর মানুষ সেটাকে দেখবে। এর জন্য জীবনে পাঁচটা বছর দিতে হবে, তিনটে বছর দিতে হবে। কোনোদিন ভাইফোঁটা নিতে যাইনি, আমার নিজের কোনো বোন নেই, আমার নিজের কোনো দিদি নেই, কোনোদিন ভাইফোঁটা নিতে যাইনি। এই রিসেন্টলি ভাইফোঁটাতে আমার মামার মেয়ে, আমার বোন বলছে ভাইফোঁটা দেবোই, দাদা না আসলে ভাইফোঁটা হবে না, ভাইফোঁটা দিতেই হবে, দাদাকে ডাকো, নাহলে হবে না, খালি না খেয়ে বসে রয়েছে। কেন এত এত ভালোবাসা কিসের? একটা সময় তো পুষতো না, একটা সময় তো কিছু করতো না, শুধু ফোঁটা দেয়নি, সাথে আবার গিফট দিয়েছে, সিলভারের কয়েন গিফট দিয়েছে। বাবা কত ভালোবাসা! জীবনে সাকসেস পাবে না, সব বদলে যাবে, রিয়েলি বলছি। পারবো পাঁচটা বছর দিতে? পারবো? Thank you, tata, bye.